আজ জুমার দিন, দিন অথবা রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি যদি আপনারা দশ বার পড়েন, আপনি অল্প দিনে ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে এত টাকা পয়সা, এত ধন সম্পদ দান করবেন যা আপনি রাখার জন্য করে জায়গা খুঁজে পাবেন না। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। মনের যে কোনো কঠিন আশাই থাকুক না কেন, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে আর পূর্ণ হতে দেরি হবে না। জুমার দিন যেহেতু আর হচ্ছে মাহে রমজান, আল্লাহ তাআলার কাছে চাইলে কখনোই তা ফেরত দেবেন না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জুমার দিন আল্লাহ তাআলার কাছে একটি সময় রয়েছে, ওই সময় যদি আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই, আর আল্লাহ তাআলা আমাদেরকে সেই সময় যা চাইব তাই দান করবেন। আর যেহেতু মাহে রমজান, মাহে রমজানে প্রত্যেক দিন প্রত্যেকটা ব্যক্তির একটি করে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আর সেই সময়টি হচ্ছে আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে। আর আমরা ওই সময় মাহে রমজানে ইফতার করি। ওই সময় যদি আল্লাহ তাআলার কাছে আমরা কোনো কিছু চাই, আল্লাহ তাআলা আমাদের চাওয়া পূর্ণ করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দুহাতকে হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা তার বান্দাকে হালি হাতে ফেরত দিতে জানেন না। যদি আমরা শর্ত মেনে সঠিকভাবে সঠিক নিয়মে আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কখনোই হালি হাতে ফেরত দেবেন না। শর্ত হচ্ছে প্রথম নাম্বার শর্ত, যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া কবুল করা হবে না। এবং দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক রাখে না আত্মীয়দের সাথে, তার দোয়া কবুল করা হবে না। যে ব্যক্তি পিতামাতার কথা শুনে না, পিতামাতার অবাধ্য সন্তান, তার দোয়া কবুল করা হবে না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি আমল করছে, দোয়া করছে, তাড়াহুড়া করছে, তার দোয়া কবুল করা হবে না। এ চারটি শর্ত আপনাকে মানতে হবে, তারপর আপনাকে আমল করতে হবে। যেহেতু মাহে রমজান, ইফতার সামনে নিয়ে আসরের পর মাগরিবের আগে আমরা এই আমলটি করব। আমলটি করার পূর্বে আপনাকে মনে মনে শিওর হতে হবে আমার দোয়া কবুল হবে। যদি এমনটা ভাবতে পারেন আপনার দোয়া একশো পার্সেন্ট কবুল হবে। তারপর আপনারা একশো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে যা আলোচনা করে শেষ করতে পারবো না। তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ। দুরূদবিহীন দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। আপনারা পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পড়ে নেবেন দশ বার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নামটি হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তারপর আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, ফলাফল নিয়ে চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। বহুবার পরীক্ষিত আজকের এই আমলটি।